রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গোপালের জন্য কীভাবে পিঠে বানালাম সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি। এই দেখো, নিয়েছি সুজি, আমল দুধ, ময়দা, অল্প একটু নুন আর অল্প করে চিনি দিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নিলাম। তারপর কড়াইতে ঘি দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে যে নারকেলের পুর দিয়ে আমি পাটি সাপ পাটি সাপটা বানাচ্ছি, ছোটো ছোটো করে পাটি সাপটা বানাচ্ছি। এ দেখো, আবার একটা মিলে দিলাম, দিয়ে ছোটো ছোটো করে পাটি সাপটা বানাচ্ছি। এ দেখো, ঘি দিয়ে পাটি সাপটাটা বানিয়ে নিলাম। পাটি সাপটাগুলো হয়ে গেল। দিয়ে ভাবছি একটু গোকুল পিঠাও বানাবো। গোকুল পিঠাটা রসে দেবো না, এমনি শুকনো শুকনোই বানাবো। তাই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে নারকেলের পুরটা ছোটো ছোটো চপের মতো যেমন পুর করে না, পুরের মতো ছোটো ছোটো চ্যাপটা চ্যাপটা করে, সেরকম নারকেল পুরটাকে চ্যাপটা চ্যাপটা করে গড়ে নিচ্ছি। তো কড়াইতে তেলটা গরম করতে দিয়ে ওই বাটারটা দিয়েই, যেটা পাটিসাপটার জন্য বানিয়েছিলাম, ওই ব্যাটারটার সঙ্গে ডুবিয়েই নারকেলের পুরটা দিয়ে এই চপের মতো ছেড়ে দিলাম। তারপরে এটা দিয়ে দিয়ে রসে দিয়ে দিলেই হয়ে গেল। রসে নালে দুধের গাঢ় গাঢ় দুধ ফুটিয়ে ক্ষীরের সঙ্গে দিলেও ভালো লাগে। আমি এটা আজকে আর ক্ষীরের সঙ্গে দিচ্ছি না, এমনি ভাজাই তুলে নিচ্ছি। এ দেখো, আমিও অল্প অল্প করে ভেজে নিচ্ছি আমার গোপাল সোনার জন্য। তোমরা কে কে গোপালদের গোপাল সোনার জন্য পিঠা বানাচ্ছ আমাকে কমেন্ট করবে। এ দেখো, আমি এই পিঠেগুলোই বানিয়েছি গোপাল সোনার জন্য। পিঠেগুলো বানানো চলছে, এখনও পর্যন্ত শেষ হয়নি। অল্প করেই বানিয়ে নিচ্ছি, খুব বেশি বানাচ্ছি না। কে কে পিঠে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করো, চলে আসো আমাদের বাড়িতে পিঠে খেতে। গোকুল পিঠাগুলোও বানিয়ে নিচ্ছি। দেখো, চপের পুর যেমন করে সেরকম নারকেলের পুরটাকে চপের পুরের মতো চ্যাপটা চ্যাপটা করে আর ওই বাটারটা ব্যাটারটার সাথে ডুবিয়ে ডুবিয়ে ছেড়ে দিলাম। এইভাবে গোকুল পিঠা বানায়। এটা শুধু দুধের গাঢ় গাঢ় দুধ করে ক্ষীরের মতো করেও ডুবিয়ে দিতে পারো, নাহলে মিষ্টির রসেও মানে চিনির শিরাতেও ডুবিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। এবারে আমি গোপালের থালাটা সাজিয়ে নিচ্ছি, যে পাটিসাপটা দিয়েছি আর গোকুল পিঠাগুলোও দিচ্ছি সুন্দর করে সাজিয়ে তুলসী পাতা দিয়ে আমাদের গোপাল সোনাকে নিবেদন করব। তুলসী পাতাও দিয়ে দিলাম।
দিয়ে আমি এবার ভগবানকে নিবেদন করলাম। জানো আর একটা কথা, আমাদের বাড়িতে আরেকটি ছোট্ট গোপাল এসেছে। এই দেখো আমাদের ছোট্ট গোপালটা। এই গোপালটা আমাদের বাড়িতে আজকেই সন্ধ্যাবেলায় এলো। ওই গোপাল সোনাকেও আমি পিঠে খাইয়ে দিলাম। এই দেখো আমাদের ছোট্ট গোপাল, তাকে আমি কালকে ভালো করে শৃঙ্গার করে দেবো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এইভাবেই আমি আমার গোপালের সেবা করি। যারা যারা আমার ভিডিও দেখছো তারা সবাই রাধে রাধে লিখে যাবে। ঘন্টি বাজিয়ে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিলাম।